এরকম ফাঁকা বাসায় তো আমি থাকতে পারি না।
তা আপনার না থাকতে পারলেন কিরবেন, হয় চলে যান, নাইলে এনে থাকতে গেলে ভাড়া বাড়াই দিতে হবে, কিছু তো করার নেই ভাইয়া।
ভাইয়া আপনার পায়ে পড়ি ভাইয়া, আপনার একটা কথা কই, আপনার ওই আসামি ভাই ব্রাদার আনানোর কোনো দরকার নাই। আপনার যা যা কাজকর্ম আছে মুই সব করে দেবো, কাপড় ধোয়া থেকে শুরু করে সব কিছু একদম।
কি শুভ, তোর ধুইতে হবে না। আমি বলছিলাম কি, বাসায় একটা বান্দা বুয়া রাখিয়ে দিই, বাসাটা একটু বড় বড় লাগবে আনে, কাজ কামও করতে হইবে না, বুঝছো?
হ্যাঁ, তোমার বুয়া এলে বুয়ার টেয়া কি তুমি তুমি দিবা নি না তোমার বাপে দিব?
কি আমরা কি বাসা ভাড়া দেই না?
হ্যাঁ, যে এটার দিকে বাসা ভাড়া হয়নি। হ্যাঁ
তাহলে বুয়া রাখলে তোমার বুয়ার টাকাও দিতে হইবে।
দেবো আনে বেটা, বুয়ার জন্য বাসা ভাড়া কে অন্য কিছু বাড়াইয়া দেবো আনে।
ঠিক আছে, ভাড়া বাড়াই দিবি কইছিস না? ঠিক আছে, আমি তাহলে বুয়া করছি। এই কথা যদি ওলট পালট হয় পাশাপাশি সাক্ষী কই দিন।
Party all day all night, থামা থামি নাই।
গাড়ি তো পাচ্ছি না, গাড়িতে দেখতেছি।
গাড়ি হাইবি, আই চলি আইছি না আজকে তো গাড়ি হাইবি।
ও
বস বস, তোরে হাবু এতবার ফোন দে, তুই হাবুর ফোন ধরস না, আই তোরে ফোন দিতে আর ফোন ধরস না, তুই হাবুরে পিঠে ছাড়াইবি, এত কিছু এত কিছু করলি, তোরে তোরে বেতা দেয়ার লাই তাই তোরে দিচ্ছি।
বস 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 ব্যথা পাচ্ছি বস, ব্যথা পাচ্ছি বস, ব্যথা পাচ্ছি বস, বস ও
তুই কত বড় সিটা, তুই কত বড় বাটপার, তুই নাম্বার ধরস না কিনলে?
আরে ছাড়েন, আপনি
বস বস হাবু
হ্যাঁ,
কে?
হাবু ভাই টাকা তো দিয়ে দিচ্ছি বস।
তুই হাবুর বারো লাখ টাকা মাইছিস, তুই হাবুর টাকা দিতে।
আপনি ছাড়েন,
বস মাত্র দুই লাখ টাকা বস।
আরে বাবারে তোমরাও বুঝবে, তোমরা কি কোন বুঝবে না?
আরে ঠান্ডা মাথায় বসি, বসে কথা বলি।
বস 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 এখানে চলো, আপনি একটা রেস্টুরেন্টে চলেন
কি রেস্টুরেন্ট তোর লোকে কোন রেস্টুরেন্টে বইবে? আমি হোটেল ছাড়া বইনি কোন নাই।
বস। ওই ওই যে এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, হোটেল তো এখানে নাই বস। আপনি চলেন রেস্টুরেন্টে চলেন বস, আপনি দেখেন না বস, চলেন বস, সবাই দেখতেছে বস। চল।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর এমনি সাউন্ড দিত না, তুই এমনি ধর, আর তুমি আমার এখান দিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর তুমি এত ইগার কি আবার নতুন যোগাইছস কেন? এই তুমি ওর হাত ধরো, ওর হাত ধরো, চলো রেস্টুরেন্টে যাই তো বলো গায়ে। ইরিও আপনার কেন এদিকে জানছেন? ইগারে এনে দেন।
জি কি বললেন?
হে সে আরে যায় বইয়েন, ইগারে এসে আরে দেন।
ওকে এই চেয়ারে দেবো?
হুম, গামের গন্ধ তো বসা যাইতেছে না।
আমার ঘামের গন্ধ
হুম, গোসল করেন না কয়দিন? এত নি কোনাইকার তাই বইয়া।
ভাই, বিশ্বাস করেন পরশুদিন হাবুবের নামে মেইল আসছে এবং বলছে যে উনি এক সপ্তাহের ভিতরে ফ্লাই করবে, এবং ফ্লাইটও বলেছে এমিরেটস করে চলে যাবে। আপনি টেনশন করেন না, আমার কাছে মেইল আসছে এবং আমার নামে মেইল আসছে ভাই।
ইরিও ভাইয়া, আপনার কাছে গপ এখন দাঁড়িয়ে না, আপনার নাম কি জাকির ন?
জি
আই জাকির নামে যত লোকরে দেখছি বেগুনে বাটপার, আপনি হচ্ছেন বড় বাটপার।
কি
আপনি কি মনে করছেন আপনি সিটারি বাটপার এখন কেউ জানে না কেন? হ্যাঁ, আপনি বেগুনে বোধাই হয়েছেন, আই কি বোধাই? আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু আর মামারে দিয়ে দিচ্ছে। আর মামারে আপনি চিনেন? চিনেন নি আর মামারে?
কে
আর মামা র্যাবের সিট।
হ্যাঁ তারে কিন্তু আমরা সমস্ত ইনফরমেশন দিয়ে দিছি, এটাও কই দিছি, নাকের নিচে ছোট্ট একটা তিলও আছে এটাও কই দিছি। আমরা যে কোনো সময় কিন্তু আমরা ধরা খেয়ে যাবেন, আপনি সাবধানে ঘোরাফেরা করি এনে কই দিলাম।
আপনি বিশ্বাস করেন আমি
নাই আপনি কোনো কথা বিশ্বাস করি না। আমরা যদি কাটে হাতে ধরা দেন তারপরে বিশ্বাস করতাম না আপনারে। আর কাছে গপ এগুন জানিয়েন না, আপনারা তো আগেই ধরা দিতাম, ধরা দিনও কিলে জানেননি, খালি মেয়েগার মুখের দিকে তাকে। ইগার লগে আমার একটা ভালো ফ্রেন্ডশিপ আছে, ইগার মুখের দিকে তাকে আপনারা ধরাই দিন। আর তোর নাম্বার ইগে কি আমি বুঝলাম না, যতবারই ফোন দিবে ইগা খালি বন্ধ বন্ধ। হ্যাঁ
সরি, আমার নাম্বার চেঞ্জ হয়েছে,
তো তুমি নতুন নাম্বার নিচে আমার এটা জানাইবা না? হ্যাঁ হ্যাঁ এখনই তো ফোন দিতে এবার বন্ধ করার আগে তো আমার জানানো উচিত ছিল তোমার, তাই না?
এখনই ফোন দিই। সরি। হ্যাঁ,
আর তোর লগের যে আরোগ্য ছিল হেতি কোনাই, হেতির কি আরেক জায়গায় বয় দিয়েছেন কেন?
না, ও তো অফিসে
আহারে সিটার রে সিটার। তোর নাম কি আর?
ঋতু,
ঋতু নেই, কোন ঋতু?
আমার নামই ঋতু।
আহারে লেদা মাইয়া ছোট্ট নাম রাখি দিছে, কি অসহায় মাইয়া এগো। এই অবুজ অবুজ মেয়েগুলো নিয়ে আমরা যা শুরু করছেন জাকির ভাই, কোনদিন যে পুলিশ আপনারা ধরিলে যে আমরা টেরো হইতেন না। এই বর্ণায় ব্যবসা এখন ছাড়ি দেন। আর তোমরা কি আমি বুঝলাম না, শিক্ষিত মাইয়া গল তোমরা, তোমরা সিটার বাটপাড়ার লগে কি করো? হ্যাঁ তুমি যদি এত বছর ধরে যদি বাড়া এগের লগে না থাকি, যদি আর আমার লগেও থাকতা, এতদিনে নোয়াখালী ইউপি চেয়ারম্যান করতে থাকতা তুমি, এটা তুমি জানো? হ্যাঁ আর তুমি তো বুঝতেছো না, নতুন ঢুকছো, তোমার লগে আরোগ্য জিজ্ঞাসা ছিল, হিগা তো আত্মলা বাগি চলে গেছে।
না না সে তো অফিসে আছে, অফিসে আছে।
তুমি বেড়া এগুলো বর্ণামি এগুন শুনিও না, অন তুমি ছোট মাইয়া বুঝো না, অনেক কিছু বুঝো না,
ভাই ভাই আমার কথা একটু বিশ্বাস কর, হাবুর কাগজপত্র সব ওকে আছে, এক সপ্তাহের ভিতরে হাবুর ফ্লাইট হচ্ছে, ফ্লাইটও কনফার্ম ভাই, ফ্লাইটের নাম্বারও বলতে পারবো, seven four six five, seven four six five.
দেখছো নি? এই করোনার ভিতরে আর মিশা কথা কইের নাম নেই।
ভাই করোনা কোনো ফ্যাক্টর না, এই করোনার ভিতরে জার্মান থেকে আমার কাছে একশো ভ্যাকসিন পাঠাইছে। একটা ছিল ওই একটা আমি জাস্ট সকালবেলা দেখেন সকাল নয়টা ওকে আমি দিছি, এই দেখেন সুইটা, এই যে লাল, এই যে এই যে লাল দেখেন তো, একদম আসল জায়গায় দিছি।
আরে মেয়েগারে ভ্যাকসিন দিয়ে কি ইচ্ছে রে, পুরো লাল হয়ে গেছে মেয়েগার।
কিসে? হ্যাঁ রক্তের দাগ তো, এটা তো সুইর দাগ।
কিন্তু আপনি তো মেয়েগারে তো আসল ভ্যাকসিন দেন না।
কি বলেন,
আসল ভ্যাকসিন কি এন দেয়? হ্যাঁ আর আমার কাছে একশোটা ভ্যাকসিন আছে, বেগুন আসল ভ্যাকসিন, আসল ভ্যাকসিন তো হিসি দি।
কোথায় দেয়
এই তুমি ভ্যাকসিনটা দিও না, তোর ভ্যাকসিনটা পরবর্তীতে আই দিয়ে দিও, ঠিক আছে? এই ভ্যাকসিনটা বাদ। আর তুই কি ভ্যাকসিন দিছিস নি?
না।
খুব ভালো কইছো, তোর ভ্যাকসিন নিজের হাতে পুশ করে দিও, আমি শিখছি ভ্যাকসিন কেমনে দেয়, ঠিক আছে নি?
ভাই?
নোয়াখালী তো না একদম খাঁটি ভ্যাকসিনটাই দিও, ঠিক আছে নি?
ভাই ভাই একটা কথা বলি, ওই যে পরশু দিন যে মিস্টার ডানিয়েল যে মেলটা পাঠাইছে, মেলটা যাবো আর আসবো দশ মিনিট লাগবে ভাই, দশটা মিনিট, আপনি আমাকে দশটা মিনিট সময় দেন ভাই,
আমরা যারা আইতেন এটা আমি খুব ভালো করে জানি, যান সমস্যা না, আমরা চলে যান।
আমি প্রমিস, এই যে প্রমিস আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান না, আপনি যান। আচ্ছা আমি বুঝলাম না তোমরা বেড়ে গেল কি কেমনে থাও? হ্যাঁ।
তোমার চোখে তো ঘুম, হারা রাত মনে ঘুমাইতে দেয় না এতে কেন? হুম, তুমি বেড়ে গেলে কোনো কাম কাজই করবে না। তুমি আজকের পর ধরেই kabila ছাড়া কোনো কিছু চিন্তা করবে না। যেমন ইগা, ইগা তো বোধাই, ইগারে কত কইছি বেড়ার তুন ছাড়ি দে, বেড়ার তুন ছাড়ি দে, আর কাছে চলি, আর কাছে চলি, কোনো ইয়া করে না। আগের মাই ইগা ছিল না, ইগা তো মনে করে জীবন শেষ। আহারে মেয়েকে চোখের দিকে রেঞ্চ, মেয়েকে চোখ কইতেছি ইগা আটকে গেছে, হিগে সমাজ তুন বাইরে হইতে চায়। থাক, তুমি কোনো টেনশন করিও না, আমি kabila যতদিন আছি আমি তোর লাই আছি, ঠিক আছে নি? তুমি কোনো টেনশন করিও না।
ভাইয়া ওই যে
হুম, ভাইয়া নও kabila.
না মানে ওই তো আর কি বস গেল তো, উনি না ফাইলটা খুঁজে পাবেন, আমি একটু যে ওনাকে হেল্প করি
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, হেল্প করে আসো যাও।
ফাইলটা।
ঠিক আছে যাও, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তুই কিন্তু আল্লাহকে যোগাযোগ করিও, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরে বাটপার লাগে বেশি দিন থাকার দরকার নেই। আর তোরা কেমনে বুঝাইতে আমার, হ্যাঁ ব্যবসা বাণিজ্য করলে তুই আর লগে না করবো, আর কি ব্যবসা বাণিজ্য টেয়া হয়েছে কম আসেনি।
হ্যাঁ, আপনি তো ফোন দেন না।
তার বাবারে তো ফোন দেওয়ার তো তোর ফোনটা বন্ধ, তাই ফোনটা কেমনে দিও আমি তোরে? আমি তো চিন্তা করছি তোমার ওকে বিমান কিনে দিও, ক্লায়েন্ট যেগুলো আছে তুমি ডিরেক্ট কি গুনে লই যাবা।
একদম, আপনি যা বলবেন,
কি এর দালালে কি এর মাঝখানে আদম ব্যাপারে কিচ্ছু দরকার নাই, বিমান দিয়ে দিও তুমি ডাইরেক্ট চলে যাইবা, ঠিক আছে নি?
আপনি যা বলবেন আমি তাই করব।
সেটা তো তুমি করবাই, কিন্তু তুমি তো এই যে আজকের পর ধরে আবার দেখবে আওয়া হয়ে যাবে, তোমার কি জিজ্ঞেস না।
হ্যাঁ, না না না, কে বলছে? এই যে আমি এখনই নাম্বার দিয়ে যাচ্ছি তো আপনাকে, আপনি সেভ করে রাখবেন, যখনই ফোন দিবেন আমি চলে আসবো।
এটা তো অবশ্যই সেফ তাই তোমার করিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা একটু ওয়াশরুমে যাই।
চলো।
হ্যাঁ, আমি যাই ওয়াশরুম, লেডিস ওয়াশরুম।
ও আচ্ছা ঠিক আছে যাও, ঠিক আছে যাও, ঠিক আছে আমি আসি।
একটু যাই। হ্যাঁ আসতেছি। হ্যাঁ ঠিক আছে, ওকে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.